অনুশীলনী 16.1-এর পঞ্চম ক্লাস শুরু করে যাচ্ছি। আর ক্লাসটি শুরু করার পূর্বে আমি সবাইকে একটা বিষয় রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই ইনশাল্লাহ সাবস্ক্রাইব করবে। সেই সাথে আমার একটি ফেসবুক পেজ আছে খান মোহাম্মদ মামুন নামে, অবশ্যই তোমরা এই পেজটিকে ফলো দিয়ে রাখবে। সো চলো আজকে ক্লাসটি আমরা শুরু করি। আজকের ক্লাসে মূলত আমরা অনুশীলনী 16.1-এর 1 এবং 2 এর সমাধান করব। দেখি ফার্স্ট অফ অল এক কি আছে। একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ দেওয়া আছে 25 মিটার, এর অপর বাহুদ্বয়ের একটি বাহু অপরটির 4-এর 3 অংশ হলে বাহু দুটির দৈর্ঘ্য নির্ণয় করো। অর্থাৎ এখানে আমাদের এটা সমাধান করার জন্য আমরা শুরুতে একটি সমকোণী ত্রিভুজ এঁকে নিই। দেখো আমি একটু ত্রিভুজটা এখানে এঁকে নিচ্ছি। ধরো এ বি সি একটি সমকোণী ত্রিভুজ। এই ত্রিভুজটার এটা হচ্ছে ডেফিনেটলি সমকোণ। আমরা জানি সমকোণের বিপরীত বাহু হচ্ছে অতিভুজ, তাহলে অতিভুজ হচ্ছে এসি। অতিভুজ কত? 25 সেন্টিমিটার, 25 মিটার। এবং এখানে একটা বলছে একটি বাহু এর অপর বাহুদ্বয়ের একটি বাহু অপরটির এত অংশ। অর্থাৎ এখানে যদি আমরা লম্ব দূরি যদি সাপোজ লম্ব যদি আমরা সাপোজ আচ্ছা ভূমি যদি এক্স ধরি, ভূমি যদি এক্স ধরি তাহলে লম্ব হবে কি সেই ভূমির অর্থাৎ এক্স এর এত অংশ, অর্থাৎ লম্ব হবে কত? 3x/4। অর্থাৎ এখানে আমরা ইচ্ছা করলে লম্ব এটাকে এক্স ধরতে পারি, ভূমি আবার ধরতে পারি 3x/4, অথবা ভূমি এক্স এখানে বলে দেয় না যে কোনটা কি, আমাদের শুধু বলছে এখানে এর অপর বাহুদ্বয়ের একটি বাহু অপরটির একটি বাহু অপরটির 4 ভাগের 3 ভাগ বা 4-এর 3 অংশ হলে বাহু দুটির দৈর্ঘ্য নির্ণয় করো। এখানে লম্ব ভূমি আমরা হয়তো যদিও আমি আমার থেকে হয়তো বলছি, কিন্তু এখানে নির্দিষ্ট করে বলে নাই যে লম্ব ভূমির এত অংশ অথবা ভূমি লম্বের এত অংশ। এখানে বলছে শুধু একটি বাহু অপরটির এত অংশ। সো আমরা আমাদের মতো করে এখানে ধরে নিলাম, ধরো যদি আমরা ভূমি এক্স ধরি তাহলে লম্ব হবে 3x/4। এই কথাটা আমরা এখানে লিখে নেব। মনে করি মনে করি সমকোণী ত্রিভুজটির সমকোণী ত্রিভুজের অতিভুজ কত? এসি, এসি সমান সমান 25 মিটার। তারপর এক বাহু এবং এক বাহুর দৈর্ঘ্য সমান সমান এক্স মিটার এবং অপর বাহুর দৈর্ঘ্য হবে কত? অর্থাৎ এক্স এর, আমি যদি এভাবে লিখি একটু ভেঙে, এক্স এর কত? 4 3 অংশ বা মিটার। এখন এখানে আমরা জাস্ট আমি বোঝানোর জন্য লিখলাম, এর মানে কি গুণ, তার মানে এক্স গুণ 3 4, তার মানে কত? 3x/4। এই কথাটা আমরা জাস্ট সরাসরি ডিরেক্টলি আমরা এখানে ডাইরেক্ট ভাবে লিখে দেবো, এটা আমাদের সম্পূর্ণ করার দরকার নেই, জাস্ট আমি লিখেছি তোমাদের বোঝার জন্য। এখানে লিখবো 3x/4 কত মিটার লিখলাম বা অংশ। এখন দেখো আমরা জানি যে সমকোণী ত্রিভুজের একটি সূত্র আছে, অর্থাৎ পিথাগোরাসের সূত্র, অতিভুজের বর্গ অপর দুই বাহুর বর্গের সমষ্টির সমান। অর্থাৎ এই এসির বর্গের বর্গ যা হবে এই অপর দুই বাহুর বর্গের সমষ্টি তা হবে। তার মানে আমরা লিখতে পারি, এখানে ইচ্ছা করলে পিথাগোরাসের সূত্র হতে পারি, এটা লিখলে হয়, বা সমকোণী ত্রিভুজের সূত্র হতে পারি। আমি এখানে সমকোণী ত্রিভুজ লিখি, ABC সমকোণী ত্রিভুজ হতে পাই। দেখো এখানে আমি এটাকে আগে লিখতেছি, অর্থাৎ লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার আগে লিখি, অর্থাৎ A B square plus BC square equal কি এসি স্কয়ার, অর্থাৎ লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার ইকুয়াল লম্ব স্কয়ার ভূমি স্কয়ার ইকুয়াল অতিভুজ স্কয়ার। আমি এটাকে ইচ্ছে করলে আগে লিখতে পারতাম, এটা কেন লিখছি, জাস্ট আমাদের যেহেতু এখানে এক্স এর মান বের করতে হবে, এই জন্য আমরা এই লম্ব আর ভূমিকে আগে লিখলাম। বা এখন মান বসাই দাও, এ বির মান কত, এই যে আমরা ধরলাম 3x/4 square plus বিসির মান কত, এক্স ব্র্যাকেট দিয়ে স্কয়ার সমান এটা মান কত, এসির মান হচ্ছে 25 ব্র্যাকেট দিয়ে স্কয়ার। এবার আমরা এখানে দেখো, এখানে স্কয়ার করলে কত হয়, 3 রূপে স্কয়ার, তার মানে 3 3 9 এক্স স্কয়ার, আর 16 রূপে স্কয়ার মানে কত, 4 4 সরি 4 রূপে স্কয়ার মানে হচ্ছে 16 প্লাস এখানে এক্স স্কয়ার হবে সমান 25 রূপে স্কয়ার করলে কত হয়, 25 25 গুণ করলে হয় বোধহয় 625, 25 আর 25 গুণ করলে হয় 5 5 25 5 আর থাকে 2, 5 10 আর 2 কত 12, একবার কাটা 5 0, আর থাকে 1 2 4 5, তার মানে 625, অর্থাৎ এখানে হবে 625। এবার আমরা এখানে একটু লসাগু করতে পারি। দেখো লসাগু করলে কি হয়, আমি এটাকে মুছে দিচ্ছি। এখানে লসাগু করি আমরা, দেখো লসাগু হচ্ছে কত? 16, অর্থাৎ এখানে হরের লসাগু, এখানে আছে 16 আর এখানে কিছু নেই, তার মানে 1 আছে, 1 আর 16 লসাগু হচ্ছে 16। এবার 16 দিয়ে 16কে ভাগ করলে কত হয়? একবার যায়, সে এক দিয়ে 9কে গুণ করলে হয় 9x² plus, আর একটা সংখ্যা থাকলে আমরা ডাইরেক্ট গুণ করে দেবো, 16 দ্বারা এই এক্স স্কয়ার গুণ করলে হয় 16 এক্স স্কয়ার ইকুয়াল 625। বা এবার দেখো নিচে 16 আর উপরে 9 এক্স স্কয়ার আর 16 এক্স স্কয়ার যদি যোগ করি তাহলে কত হয়? 25 এক্স স্কয়ার হয়, 25 এক্স স্কয়ার ইকুয়াল 625। এবার আমরা আর আর গুণ করবো, আমি একটু এখানে জায়গা নিয়ে যেহেতু এখানে করছি, কি করবো আমরা? আর আর গুণ করবো, অর্থাৎ এই 625-এর নিচে কিছু নাই, তার মানে 1 আছে, অর্থাৎ আমরা মনে মনে যদি 1 ধরি, এই 1 দ্বারা এটা গুণ করলে হয় 25 এক্স স্কয়ার একে 25 এক্স স্কয়ার, 25 এক্স স্কয়ার, আর 16 আর 625 গুণ করলে হয় 625 গুণ 16 রাখলাম এবারে। বা এবার এই 25 আর এক্স স্কয়ার আছে কি অবস্থায়? গুণ অবস্থায়। সো আমরা গুণে থাকলে কোথায় নিই? ভাগে নিয়ে যাই, তাহলে হবে এক্স স্কয়ার ইকুয়াল 625 গুণ 16 নিচে 25। এবার এই 25 দ্বারা 625 যদি আমরা কাটি, অর্থাৎ 25 দ্বারা 625কে কাটলে আমরা কয়বার লিখতে পারি? 25 বার যায়, অর্থাৎ 25 আর 16 বার গুণ করলে কত হয়? বা এক্স স্কয়ার সমান সমান 25 আর 16 গুণ করলে হয় 400 হয়, বা এক্স ইকুয়াল এই এক্স স্কয়ারকে আমরা রুট করলে কত হয়? রুট ওভার 400 হয়। অতএব এক্স সমান সমান 20, অর্থাৎ আমরা এক বাহুর দৈর্ঘ্য পেয়ে গেলাম কত? এক্স ইকুয়াল 20। এবার আমরা অপর বাহুর দৈর্ঘ্য বের করবো। আমি একটু এখানে কোনটা মুছবো, আচ্ছা এই অঙ্কটাই মুছি। এখানে বলছে বাহু দুটি দৈর্ঘ্য নির্ণয় করো, আমি এই অংশটা মুছে নিচ্ছি। তাহলে লিখবো অতএব এক বাহুর দৈর্ঘ্য, এক বাহুর দৈর্ঘ্য এক সমান সমান 20 মিটার এবং অপর বাহুর দৈর্ঘ্য, অপর বাহুর দৈর্ঘ্য সমান সমান কত দেখো, এই যে 3x by 4, 3x by 4। এবার আমরা মান বসাই, 3 গুণ এক্স এর মান হচ্ছে 20, আর যদি আমরা 4 দ্বারা এই 20 কে এবার কাটি কয়বার যায়? 4 পেঁচা 20, তার মানে কত? 3 পেঁচা 15। অর্থাৎ এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে 20 মিটার এবং অপর বাহুর দৈর্ঘ্য হচ্ছে 15 মিটার। এটা হচ্ছে আমাদের মূলত আনসার।
আশা করি হয়তো তোমরা বুঝতে পেরেছো। আর যদি কারো কোনো বিষয় বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। এবার আমি এটাকে মুছে দিচ্ছি, মূলত তোমরা এটাকে স্ক্রিনশট দিয়ে নাও অথবা খাতা কলমে খুব দ্রুত তুলে নাও। এবার আমরা দুইয়ের সমাধান করব, এটাকে মুছে দিচ্ছি। দেখো 2 নম্বরে কি বলছে, 20 মিটার লম্বা একটি মই দেয়ালের সাথে খাড়াভাবে আছে। মইটির গোড়া দেয়াল থেকে কত দূরে সরালে উপরের প্রান্ত 4 মিটার নিচে নামবে? তো এটা করার জন্য আমি শুরুতেই একটা ধরো মই এঁকে নিচ্ছি। ধরো সাপোজ এটাই হচ্ছে একটা মই। এই মইটা কত মিটার? ধরো এ সি একটা মই। এই মইটা বলছে যদি আমরা বর্তমানে আছে খাড়া অবস্থায়, এবার বলছে মইটির গোড়া থেকে এখান থেকে কত মিটার দূরে সরালে উপরের প্রান্ত 4 মিটার নিচে নামবে। অর্থাৎ আমরা চিত্রটা আঁকি, ধরো সাপোজ এখানে এই 4 মিটার এখানে লিখলাম 4 মিটার, আর সম্পূর্ণ মইটার দৈর্ঘ্য হচ্ছে 20 মিটার। অর্থাৎ এ এবং সি একটি মই, এই মইটার দৈর্ঘ্য হচ্ছে 20 মিটার। এখন এই মইটাই ধরো সাপোজ এখানের এই মইটাকে আমরা এভাবে এখান থেকে কি করলাম, গোড়া থেকে সরিয়ে এদিকে আনলাম, তো এভাবে দিলাম। তার মানে আমরা যদি এটাকে চিত্র আকারে আঁকি এখানে এভাবে হবে এই যে। এখন তাহলে দেখো এইখানের অংশটাই কিন্তু এখানে আসছে, তার মানে এখানে কি লিখতে পারি আমরা 20 মিটার, এখানে লিখলাম বি সি, এখানে লিখলাম ডি। এখন একটা বিষয় লক্ষ্য করো, এখানে সম্পূর্ণ ছিল কত মিটার? 20 মিটার। সেখান থেকে এখন 4 মিটার ধরো সাপোজ উপর থেকে নিচে নামলো, তার মানে এখন বি এবং সি এর দূরত্ব কতটুকু বা বি এবং সি এর দৈর্ঘ্য কতটুকু? 20 থেকে 4 মিটার বাদ দিলে কত থাকে? 16 মিটার। তার মানে বি সি এর দূরত্ব হচ্ছে বা দৈর্ঘ্য হচ্ছে কত? 16 মিটার। আর বি আর ডি এর দৈর্ঘ্য হচ্ছে 20 মিটার। এবার বলছে আমাকে এই সি বিন্দু থেকে কত মিটার দূরে সরালে এ বিন্দু বি বিন্দুতে নামবো, তার মানে আমাদের এই সি ডি এর দূরত্ব বের করতে হবে। তো এটা করার জন্য আমরা শুরুতেই এখানে লিখবো, একটু মনে করে লিখিনি, এবং মনে করি এসি মইটা গোড়া থেকে, গোড়া সি বিন্দু থেকে, গোড়া এসি মই গোড়া সি বিন্দু থেকে, সি বিন্দু থেকে, সি বিন্দু থেকে ডি বিন্দুতে সরালে, ডি বিন্দুতে সরালে মইটি মইটির এখানে কি বলছে, মইটির উপরের প্রান্ত, অর্থাৎ এখানে উপরের প্রান্ত, মইটির উপরের প্রান্ত এ থেকে বি বিন্দুতে বা এ থেকে বি বিন্দুতে নামবে, প্রান্ত এ থেকে বি বিন্দুতে নামবে। এই লেখাটা আমরা লিখে নেব, অর্থাৎ এটা তোমাদের মতো করে তোমরা লিখে নেবে। এসি মই গোড়া সি বিন্দু থেকে ডি বিন্দুতে সরালে মইটির উপরের প্রান্ত, এই মইটির উপরের প্রান্ত এ থেকে বি বিন্দুতে নামবে। এবার লিখবো, এখানে লিখে নেব যে এখানে যেহেতু আমি চিত্র এঁকেছি, এখানে লিখবো বিডি, বিডি সমান সমান 20 মিটার আর বিসি সমান সমান 16 মিটার। আমাকে বের করতে হবে সিডি, সিডি সমান সমান ওয়াট, অর্থাৎ এখানে বলছে কত দূরে সরালে উপরের প্রান্ত 4 মিটার নিচে নামবে, তার মানে এখানে সিডি এর দূরত্ব আমাদের বের করতে হবে। তো আমরা লিখবো এখানে বিসিডি সমকোণী ত্রিভুজ হতে পাই, বিসিডি সমকোণী ত্রিভুজ হতে পাই। দেখো এখানে একটা বিষয় লক্ষ্য করো, আমরা জানি যে পিথাগোরাসের একটা সূত্র আছে, অতিভুজের বর্গ অপর দুই বাহুর বর্গের সমষ্টির সমান। তার মানে এটার বর্গ যা, এই দুইটা বাহুর বর্গের সমষ্টির সমান তা। তার মানে লিখতে পারি বিসি স্কয়ার, আমি এটাকে আগে লিখতেছি BC square plus CD square equal BD square, অর্থাৎ অতিভুজের বর্গ অপর দুই বাহুর বর্গের সমষ্টির সমান। আমি এটাকে এই অংশটা আগে লিখছি কারণ হচ্ছে আমাদের এখানে এই সিডির মান বের করতে হবে, এজন্য আমি এখানে এই লম্ব এবং ভূমিটাকে আগে লিখছি আর অতিভুজটাকে সামনে লিখলাম। এবার আমাদের কাজ হচ্ছে মূলত এই সিডির মান বের করতে হবে। তো আমরা বিসির মানটা এখানে আছে, বিসির মান কত বসাই দিচ্ছি 16 স্কোয়ার প্লাস সিডির মান নেই, সিডি এবার রেখে দিলাম, এটা মান হচ্ছে কত 20 স্কোয়ার, বা 16 স্কোয়ার করলে হয় 256 প্লাস সিডি স্কোয়ার এখানে রেখে দিলাম, আর এখানে হয় কত 200 400 হয়, 20 কে স্কোয়ার করলে হয় 400, বা এই 250 ওই পক্ষে নিয়ে যাব, বা সিডি স্কোয়ার ইকুয়াল 400 মাইনাস 256। এখানে করছি দেখো এবার সিডি বা সিডি সমান সমান রুট ওভার আমাদের এখানে এটা বিয়োগ করলে কত থাকে, 400 থেকে 256 বিয়োগ করলে থাকে 144, 144। অতএব সিডি সমান সমান 12, অর্থাৎ আমাদের এখানে দূরত্ব কত আসলো 12 মিটার। এটা হচ্ছে আমাদের আনসার মূলত। বলছে দেখো মইটির গোড়া দেয়াল থেকে কত দূরে সরালে উপরের প্রান্ত 4 মিটার নিচে আসবে। অতএব লাগবো, অতএব মইটির গোড়া 12 মিটার দূরে সরালে উপরের প্রান্ত 4 মিটার নিচে নামবে, 4 মিটার নিচে নামবে। এই কথাটা লাস্টে আমরা লিখে দেবো। সো আজকের ক্লাসটি আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে অন্য কোনো ক্লাসে।